হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের ভিতরে দীক্ষিত করেছেন, আমাদেরকে মুসলিম হিসাবে আল্লাহ তাআলা কবুল করেছেন, মুসলমানের ঘরে আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ তাআলা অটো চয়েসের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মধ্যে দীক্ষিত করেছেন। আমরা খুশি না বেজার? একজন মুসলিম কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে থাকলেও ইসলাম গ্রহণ করতে পারা, ইসলামের মধ্যে দীক্ষিত হতে পারা, একজন মুসলিম হতে পারা, এটা যে কত বড় নিয়ামত, কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে থাকলেও এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কারণ হচ্ছে আল্লাহ তাআলার কাছে শুধুমাত্র কেবলমাত্র একটা দিন আল্লাহর কাছে কবুলকৃত, একটা দিন আল্লাহর কাছে মনোনীত, একটা দিন আল্লাহর কাছে পছন্দনীয়। সেই দিনটার নাম কি? আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর মধ্যে অনেক ধর্ম চালু আছে, কিন্তু আমার কাছে একটা মাত্র ধর্ম কবুল হয়েছে এবং সেই দিন তোমাদেরকে দিতে পেরেও আমি আল্লাহ খুশি হয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে থেকে আমি তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমার নিয়ামত তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর দিন হিসাবে, ধর্ম হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে ইসলাম তোমাদেরকে দিয়ে সেই ইসলামের মধ্যে আমি আল্লাহ নিজেই খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। রাদিতু, আমি রাজি হয়ে গেছি, আমি খুশি হয়ে গেছি। সুতরাং ইসলামের ভিতরে আমরা দীক্ষিত হয়েছি, ইসলাম আমরা মেনে চলছি, মুসলিম হয়েছি, খুশি না বেজার? আবার বলেন আলহামদুলিল্লাহ। এই যে বিশাল নিয়ামত, এই নিয়ামতের শুকর আদায় করার দরকার আছে না নাই? কিভাবে নিয়ামতের শুকর আদায় করতে হবে? ঘরের ভিতরে, খেদার ভিতরে, কমফোর্ট এবং ল্যাবের ভিতরে, কম্বলের নিচে শুধু বলবো আলহামদুলিল্লাহ, ঠিক না? ফজরের সময় যখন আজান দেয়, ওই সময় লেপের ভিতরে যদি আমি আলহামদুলিল্লাহ বলি, শুকর আদায় হবে? ওই সময় শুকর আদায় হলো ওযু করে মসজিদে হাজির হয়ে যাওয়া, এটার নাম হচ্ছে শুকরিয়া আদায় করা, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, মাদ্রাসায় আমরা যে সময় ছোট সময় পড়েছি, মাদ্রাসায় যদি জামাতে শরিক না হতো ছাত্ররা, বোর্ডিং এর ছাত্ররা, তাহলে তাদের খানা বন্ধ হয়ে যেত। কি বন্ধ হতো? বোর্ডিং এর খাবার বন্ধ। তুমি জামাতে শরিক হও নাই, কিসের খাবার? খাবার বন্ধ। এবার কিছু ছাত্ররা জামাত ফেল করত, উস্তাদ, নিগরানি উস্তাদ ওটা দেখার জন্য আবার ঘরের পাশে যাইতো, ওরা কি করে। এবার দেখে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইকামত চলতেছে। এখন বলছে না, জামাত ফেল করলেও ঘরের ভেতরে বন্ধু তালেবে ইলম কয়েকজন মিলে জামাতে নামাজ পড়ছে। এবার উকি দিয়ে দেখে যে একজনও বাইরে নাই, সব লেপের ভিতরে, কিন্তু ইকামত জোরে জোরে চলতেছে।
তা এই ইকামত এটা হচ্ছে খাবার জারি রাখার ইকামত, ঠিক কিনা বলেন? তো এইভাবে যদি ঘরের ভিতরে বসে আমরা আলহামদুলিল্লাহ বলি, আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলমান হিসাবে কবুল করলেন, এই প্রকৃত মুসলিম হওয়ার এই শুকর আদায়, কৃতজ্ঞতা আদায় করা হবে না। সম্মানিত হাজিরিন, শুরু হয়েছে শীতকাল, ঠিক না? শুরু হতে যাচ্ছে। এই শীতকালটা হচ্ছে মৌসুম আল ইবাদা, ইবাদতের একটা বসন্তকাল। সুবহানাল্লাহ কন। মুসলমানদের জন্য শীতকাল হচ্ছে রহমত, নিয়ামতে পূর্ণ এই কালটা। সুবহানাল্লাহ বলবেন না? লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বলেন আল্লাহু আকবার। কুরাইশদের বড় আসক্তি আছে, তাদের বিরাট প্রয়োজন আছে, তারা শীতকালে আর গ্রীষ্মকালে সফর করে। যদি তারা আল্লাহর কাছে নিরাপত্তা চায়, শত্রুদের হাত থেকে বাঁচতে চায়, যত আযাব আর গজব আছে সব কিছু যদি তারা বাঁচতে চায়, তাহলে একমাত্র একজন মালিকের ইবাদত করতে হবে। মালিকের নাম কি? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। আমার প্রিয় ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন বান্দাকে দেখে আরশে আজিম থেকে তাদের জন্য মুস্কি হাসি উপহার হিসাবে পাঠায় দেয়। সেই বান্দা হলো এক নম্বরে যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, কায়েম করার জন্য নিজের জান মাল যা কিছু আছে সব নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, তার জানও চলে যায়, মাল সব দিনের রাস্তায় কোরবানি করে দেয়, এমনকি তার নিজের সব থেকে প্রিয় যেই জীবনটা, এই জীবনটা পর্যন্ত আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেয়। ঘরের মধ্যে সম্পদ ফিরে আসে না, নিজেও কোনোদিন আর ঘরের ফিরে আসতে পারে না, সন্তানের মুখ দেখতে পারে না, বিবির মুখখানা দেখতে পারে না, সবকিছু কোরবানি করে দেয় কার জন্য? হানজালা, হানজালা কেবল বাসর রাত হয়েছে, ফরজ গোসল হয়ে গেছে, তার উপরে ওয়াজিব গোসল ফরজ করতে হবে। এমন সময় আন্নাফির আন্নাফির মদিনার গলিতে আওয়াজ ভেসে আসলো, আন্নাফির জিহাদ শুরু হয়ে গেছে, বিশ্ব নবী ওহুদের প্রান্তরে আর বেঁচে নাই। হানজালা বলছে, যাকে দেখে আমার ক্ষুধা নিবারণ হয়ে যেত, যাকে দেখে সব দুঃখ কষ্ট ভুলে যেতাম, যাকে দেখে জান্নাতের শান্তি পেতাম, সেই বিশ্ব নবী যেই দুনিয়ায় নাই, ওই দুনিয়ায় আমি হানজালা বেঁচে থেকে কোনো লাভ নাই। জিহাদের ময়দানে চলে গেল, লড়াই করলো, কাফেরদের সাথে যুদ্ধ করলো, অনেক কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিল। শেষ পর্যন্ত হানজালার গায়ে আঘাত লাগলো, হানজালা শহীদ হয়ে গেল। লাশগুলো তালাশ করা হচ্ছে, কে কে শহীদ হয়েছে সবাইকে নিয়ে আসো। এবার একজন মহিলা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবগুলো লাশ আপনি গোসল, আপনি কবর দিয়ে দেন, দাফন দিয়ে দেন, কিন্তু আমার স্বামী, আমার স্বামীকে গোসল ছাড়া আপনি কবরের ভিতরে দাফন করবেন না, কারণ তার উপরে গোসল ফরজ হয়ে গেছে। বলছে, কে তুমি? গতকাল আপনার যে মহব্বতের সাহাবী হানজালা বিবাহ করেছে, ওই হানজালা এই প্রান্তরে এসে ফরজ গোসল যখন করবে, মদিনায় আওয়াজ এসেছে আপনি শহীদ হয়ে গেছেন। সে দেরি করে নাই, ওই অবস্থায় জিহাদের ময়দানে শরীক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যারা গিয়েছেন মদিনায়, মদিনার একেবারে পাশেই সেই ওহুদের পাহাড়, পাহাড়গুলোর আকার লাল, পাহাড়গুলো সাক্ষী দিচ্ছে এখানে শত শত সাহাবী রক্তে রঞ্জিত হয়ে গেছে, এমন কালার হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, হানজালার লাশকে এবার তালাশ করার জন্য সাহাবীকে পাঠালো। সাহাবীরা খুঁজে পায় না। কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে গেল। জিবরাইল ডাক দিয়ে বলছেন, ওগো রাসূল, আপনার হানজালার লাশকে গোসল দিতে হবে না। আমার আল্লাহ হানজালার এই কুরবানি ইসলামের জন্য, দ্বীনের জন্য এত বড় কুরবানি তিনি করেছেন, বাসর রাতের পরে গোসল পর্যন্ত করার সময়টুকু সে দুনিয়াকে দেয় নাই, ইসলামের জন্য ওহুদের ময়দানে চলে এসেছে। আল্লাহ তাকে এতটা পছন্দ করেছে, তার লাশটা আসমানে উঠিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে তাকে গোসল করিয়ে দিয়েছে।
হানজালার লাশ দিয়ে মাথার চুল বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ে, আর এই পানিটা সাধারণ পানি না, জান্নাতের পানি। রসুল আমার বলছেন, আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন বান্দাকে দেখে মুস্কি হাসি দেয়। এক নম্বর হলো জান মাল যে ব্যক্তি ইসলামের জন্য কোরবানি করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, বর্তমান সময়ে দিন বিজয় করার জন্য, বর্তমান সময়ে ইসলাম কায়েম করার জন্য আপনার জীবন দেয়া লাগবে না ইনশাআল্লাহ। আপনি যদি কড়া ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন, বাংলার জমিনে বাংলার নব্বই পার্সেন্ট মুসলমানেরা কড়া ডিসিশন যদি নেয়, সব দেখে ফেলেছি, এইবার একটু সংসদে ইসলামকে দেখতে চায়। সিদ্ধান্ত যদি নেয়, রক্তপাত মক্কা বিজয় হয়েছিল, কোন রক্তপাত হয় নাই। মক্কা নগরীকে আল্লাহ ইসলামের জন্য দান করেছিলেন রসুলের হাতে, একটা রক্তপাত হয় নাই, তরবারির আঘাত লাগে নাই। বাংলার জমিনে এমন একটা পরিস্থিতি এসে গেছে, এই সময় যদি একটু ভালো ডিসিশন নেয়, আল্লাহর কোরআন দিয়ে আমার সোনার বাংলাদেশ চলবে। মুসলমানেরা যদি সিদ্ধান্ত নেয়, ইনশাআল্লাহ এবারই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে। রাজি আছি মুসলমান? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। যত শয়তানের ওয়াসওয়াসা আসুক না কেন, সব ওয়াসওয়াসাকে লাথি মেরে ইসলামের পক্ষে থাকতে হবে, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। দুই নম্বর, কোন ব্যক্তিকে দেখে আল্লাহ মুস্কি হাসি দেয়? শীতের রজনীতে, রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, শীতের রজনীতে আহারে কম্বল ছাড়তে মন চায় না, আরামের বিছানা, প্রাণের প্রিয়তমা স্ত্রীর সংস্পর্শ ছাড়তে মন চায় না। এই সময় যদি ওই আরামকে কোরবানি করে পানি দিয়ে ওযু করে যখন মসজিদের দিকে রওনা দেয়, ঘন কুয়াশার মধ্যে চাদর গায়ে দিয়া, জ্যাকেট গায়ে দিয়া, কোট গায়ে দিয়া, মাফলার মাথায় দিয়া, শীতকে উপেক্ষা করে যেই মুসলমান মসজিদে রওনা দিয়ে দেয়, আল্লাহ পাক এই বান্দাকে দেখে সাত আসমানের উপর থেকে মুস্কি হাসি দেয়। ও মুসলমান, নামাজ পড়ার দরকার আছে না না? সামান্য শীতকে ভয় করে যদি কম্বল ছাড়তে না পারো, যদি স্ত্রীর সংস্পর্শ না ছাড়তে পারো, ঘরকে যদি না ছাড়তে পারো, এই দুর্বল ঈমান দিয়ে আল্লাহর জান্নাতে ঢোকা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে ভূমিকম্প হয়েছে না?
হ্যাঁ,
ঠিক পেয়েছেন কারা কারা? না ওই সময় ঘুমাইছিলেন?
সবাই পেয়েছি
ঘুম তো মাশাআল্লাহ আমরা, ঠিক কিনা বলেন?
সরাসরি একবার।
শুক্রবার হুজুর।
কি কন ভূমিকম্প, ঘুমাইছি, ওদিক ভূমিকম্প হয়ে আমরা কেঁপে যাচ্ছি।
এরকম একটা হাদিস নেই। আজকে একটা সরাসরি জীবন দিইনি, একটু নষ্ট হয়েছে।
কয় হুজুর ঘুমাইছিলাম, ঠিক নাই।
আজকে সোজা কথা।
আমি সাভার অন্ধ মার্কেটে কাজ ছিল, গিয়েছি। এবার অন্ধ মার্কেটটা একটু দুর্বল, যখন ঝাঁকুনি মারছে এবার সব দোকান রাইখে দৌড়, হুজুর সব সম্পদ যায়, ও পরে দেখবানি, বেচা কেনা বন্ধ, আগে জীবন বাঁচাইতে হবে, সব দৌড়। আমরা জোরে জোরে আল্লাহু আকবার আওয়াজ দিলাম, কারণ আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। পৃথিবীতে সূর্য, আসমান, জমিন কারো অর্ডার শোনে না, একজনের অর্ডার শোনে, তিনি কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খেলাফত, খেলাফতের আসনে তিনি অধিষ্ঠিত হযরত ওমর। এই হযরত ওমর যখন খলিফার আসনে বসা, মাটি থরথর করে কেঁপে উঠছে, ভূমিকম্প। হযরত ওমরের হাতে লাঠি, নবীদের সুন্নাত লাঠি, সাহাবীদের সুন্নাত লাঠি। চল্লিশের পরে পঞ্চাশের পর সবসময় তারা একটা লাঠি রাখতেন। সুবহানাল্লাহ। জমিন যখন কেঁপে উঠেছে, ভূমিকম্প, হযরত ওমর লাঠি দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল আরদ, তুমি কাঁপছো, তুমি জানো না তোমার উপরে চেয়ার নিয়ে বসা, যেই চেয়ারে যেই মেম্বারে বসা আমার রসুল বসেছিলেন, ইসলামের প্রথম খলিফা আবু বকর বসেছিলেন, এখন আল্লাহ আমাকে বসিয়েছে, আমি ওমর বলছি তুমি থেমে যাও। সাথে সাথে ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যখন মাওলার জন্য নিবেদিত হয়ে যাবে, নবী বলছেন তোমার হাত হবে ওটা আল্লাহর হাত। সুবহানাল্লাহ। তোমার জবান দিয়ে যে কথা বলবে এটা তোমার জবান থাকবে না, ওটা আল্লাহর জবান হয়ে যায়। সুবহানাল্লাহ। কি মনে করেছেন পাওয়ার কি? ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনদের অন্তর চক্ষুকে ভয় করো। যারা প্রকৃত ইমানদার তাদের অন্তর্দৃষ্টির পাওয়ার আছে, শক্তি আছে। একটা কথা যদি মুখ দিয়ে বের করে তাহলে সেইটা কবুল করে নেয় কে? বলুন কে? প্রিয় ভাইয়ের আমার, খুব সাবধান। ভূমিকম্প হলো, সবাই দিল দৌড়, বাঁচার জন্য জীবন বাঁচাইতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে যখন জাহান্নাম আসবে, আগুন, জাহান্নামের হুঙ্কার আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ আসবে, আমাকে আরো দিতে হবে। আমার খোরাক কই আল্লাহ, আমার খাদ্য কই? কি খাদ্য? বলছে আমাকে খাদ্য দিবেন তো দুইটা পাথর, আর যত মানুষ জাহান্নামী আমাকে দেন, আমাকে হালমিম মাজিদ, সব মানুষকে যারা জাহান্নামী তাদেরকে দিয়ে দেওয়ার পরে হালমিম মাজিদ বলছে আরো নাই।
জাহান্নামের হুঙ্কার আর কই? আল্লাহ তাআলা সুবিশাল এই সূর্য পৃথিবী থেকেও কয় নয় তেরো কোটি গুণ বড় হচ্ছে এই সূর্যটা। এই সূর্যটাকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। বলছে দেখ তোর পেট ভরে কিনা, বলছে আর নাই, আরো লাগবে। তখন আল্লাহ তাআলা কুদরতি তার কদম এই পা দিয়ে জাহান্নামের উপরে পা রাখবেন আর একটা চাপ দিবে, তখন বলছে পূর্ণ হয়ে গেছে। আল্লাহু আকবার। এই জাহান্নাম হুঙ্কার বলে বলে আমার খাদ্য দেয়। প্রিয় ভাইয়ের আমার, সেই সময় জাহান্নামের আগুন তো এই দুনিয়ার আগুন নয়, জাহান্নামের আগুনের রং হবে কালো, সৌদা, কালো রং হবে। এই কালো রঙের সেই জাহান্নামের আগুন হুঙ্কার দিবে, তখন পালানো যাবে বলেন? পালিয়ে বাঁচার সুযোগ আছে? আল্লাহ বলছেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহু আকবার। খুযুহু ফাগুল্লু, ধরো, পাকড়াও করো একে, জালেম, অত্যাচারী কাফের, মুসলমানের উপরে বারবার নির্যাতন করেছে, ঠিক কিনা? ফিলিস্তিনি মুসলমানদের ঘর বাড়ি সব ধূলিসাৎ। এবার বলছে যে আমাদের তো হয় নাই, এবার লেবাননে মারো। এবার লেবাননে বোমা মারা শুরু করছে, দেখছেন না আপনারা? এই জালেমদেরকে ধরে ধরে নিয়ে এসে বলবে জাহান্নামে ফেল, নিক্ষেপ কর, খুযুহু ফাগুল্লু, ধর এদেরকে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা, সত্তর গজ শিকল, জাহান্নামের শিকল দিয়ে পেঁচা, পেঁচায় ওকে নিক্ষেপ কর জাহান্নামের ভিতরে। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং ফজরের নামাজের সময় একটু এই আরাম, আল্লাহর জাহান্নাম থেকে যদি আমরা বাঁচতে চাই, যদি আমরা জান্নাতে যেতে চাই, কি বলেন, এতটুকু আরাম আমরা কোরবানি করতে পারবো না? আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন। নবী আমার বারবার দোয়া করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালা'আদ দাইন ওয়া গালাবাতির রিজাল। নবী দোয়া শিখাতেন সাহাবীরা, পড়ো বারবার, হে আল্লাহ আমাকে সর্বপ্রকার অক্ষমতা, অলসতা, অপারগতা, ছোট মন থেকে ওগো আল্লাহ আমাকে তুমি মুক্ত করো। আমার ভিতরে কোনো ধরনের অলসতা যেন কখনো স্থান না পায়। সুবহানাল্লাহ। ঘুমিয়ে কাটিয়ে দিলাম সারা জীবন, বিয়ের আগে ফজরে আসি নাই, বিয়ের পরেও ফজরে আসি নাই, ছেলে মেয়ে বিয়ে দিয়ে দিলাম, এখনো ফজরে আসলাম না, দাড়ি মোছ পেকে গেল, এখনো ফজরে কন্টিনিউ হলাম না, চোখে কম দেখা শুরু করেছি, এখনো ফজরে আসতে পারলাম না, দাড়ি পেকে গেল এখনো আসলাম না। হঠাৎ একদিন আজরাইল এসে বলবে, চলো চলো চলো, দুনিয়ার সময় আর তোমার নাই, এখন যেতে হবে। তখন এই ব্যক্তি বলবে, লাউলা আখরতানি ইলা আজালিন করিব, আছে কি মাত্র একটা দিন সময়, দেওয়া যাবে কি মাত্র একটা সপ্তাহ সময়, এই একটা সপ্তাহে আমি এতটা ইবাদত করব, এতটা সম্পদ দান করব, আমি লা আকুনান্না মিনাস সলিহিন ওয়া আকুম মিনাস সলিহিন, আমি সলিহিন হয়েই কবরে যেতে চাই। আল্লাহ বললেন, ও ফেরেশতা আজরাইল, সময় নাই। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আজরাইল এসে পৃথিবীর কোন বান্দার কাছ থেকে ফিরে যায় নাই, সবাই আল্লাহর কাছে সময় চায়, একটা দিন চায়, একটা সপ্তাহ চায়, একটা সেকেন্ডও কোনো বান্দাকে সময় দেয়া হবে না। আমার প্রিয় ভাইরা, ফজর কবে হবে? নবীর ভাষণ শোনেন না? আমার মনে হয় ফজরের যখন আজান হয়ে যাবে, নামাজ যখন শুরু হয়ে যাবে, আমি কিছু মানুষকে মহল্লার মধ্যে পাঠিয়ে দিব, দেখো কে কে এখনো ঘুমিয়ে আছে, তাদেরকে বাছাই করো, ওই ঘর দরজাগুলো মার্ক করে ফেলো, ঘরের মধ্যে লিখে দাও আল্লাহর নাফরমান বান্দা ফজরে ওঠে নাই। আর কিছু যুবকদেরকে বলবো, যাও শুকনা লাকড়ি জোগাড় করো, যে বান্দাগুলো এত সুন্দর আরামের ঘুম পেয়ে ফজরে আল্লাহর শুকরিয়া আদায় করলো না, সিজদা দিল না, ওই বান্দার বেঁচে থাকার কোনো অধিকার নাই। ওই লাকড়ি দিয়ে ঘর বাড়ি ওই উম্মতকে আমি জ্বালিয়ে দেব। আল্লাহু আকবার। আমাকে আপনাকে রসুলের থেকে বেশি মহব্বত করে কেউ? বলুন। রসুল একবার পুলসিরাতে ছুটে যাবেন, রসুল একবার মিজানে ছুটে যাবেন, রসুল একবার আবার হাসরের ময়দানে চলে আসবেন। আমার কোন উম্মতকে ফেরেশতারা কখন জাহান্নামে নিয়ে যায়, কোন উম্মত যেন আমার চোখের ফাঁকি দিয়ে জাহান্নামে না যায়, কারণ আমার চোখের সামনে দিয়ে আমার খাঁটি কোন উম্মতকে কেউ জাহান্নামে নিতে পারবে না। সুবহানাল্লাহ। যে উম্মতকে রসুল এত ভালোবাসলেন, সেই রসুল এই উম্মতকে কি হুঁশিয়ারি দিলেন? আমি ও তার ঘর জ্বালিয়ে দেব, তার ঘর আমি রাখবো না, আমি রসুল তার ঘর রাখবো না। কারণ সে কোন নামাজ কাজা করেছে? বলুন, আওয়াজ করে বলুন, ফজর কাজা করেছে। আহ, আমার প্রিয় ভাইয়েরা, আসুন না, জুম্মা চলে যায়, কত সময় চলে গেল, আমাদের সেই দুই কাতার থেকে গেল, তিন কাতারই থেকে গেল, চার কাতারই থেকে গেল। কত মানুষ বাড়লো মহল্লায়, কত ফ্যাক্টরি বেড়ে গেল, কত বাসা নতুন নতুন হলো, কত ভাড়াটিয়া আসলো, কত মানুষ বেড়ে গেল সমাজে, কিন্তু সেই তিন চার কাতারের উপরে ফজরে আর অন্য অক্তে না মুসল্লি বাড়ল না, ঠিক কিনা বলে? হুজুর, অনেক মুসল্লি তিনতলা এখন হয় না, আর একতলা বাড়ান, চারতলা। এই সব মুসল্লি ফজরের মুসল্লি না, এই সব মুসল্লি হলো জুম্মার সাপ্তাহিক মিস্টার শুকুর আলী মুসল্লি, ঠিক কিনা বলে? এই শুকুর আলী মুসল্লি সপ্তাহের একদিন দিয়ে জাহান্নামের তালা খুলে যাবে, জান্নাতের তালা খুলবে না। সুতরাং জান্নাতের তালা যদি আমরা খুলতে চাই, ফজরেও আসার দরকার আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজে আসার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূর পঞ্চান্ন নম্বর আয়াতে এই উম্মতদের জন্য তিনটা ওয়াদা দিয়েছেন। জোরে বলুন কয়টা? তিনটা ওয়াদা করেছেন। আল্লাহ পাক জানাচ্ছেন, ও রাসূলের উম্মতেরা শোনো, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। বলুন আল্লাহু আকবার। ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু, আল্লাহ ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, আমানু মিনকুম, তোমাদের ভিতর থেকে যারা ঈমানদার, এই ঈমানদারদের সাথে ওয়াদা করেছেন কে? ওয়া আমিলুস সালিহাত, এখন তোমাদের ভিতর থেকে ঈমানদার কারা? ঈমানদার কারা? আল্লাহ পাক সেই ঈমানদারদের পরিচয় দিচ্ছেন, ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান অনুযায়ী নেক আমল করে। সুবহানাল্লাহ। আমরা রাসূলের কাছে জিজ্ঞাসা করলাম, ওগো রাসূল, দুনিয়ার বুকে নেক আমলের তো অভাব নাই, সব থেকে ভালো নেক আমল কোনগুলো, যে নেক আমলের কারণে মহান রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে যাবে, সেই নেক আমলগুলো কোনগুলো? আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবকে জানাচ্ছেন, ওগো রাসূল আপনি জবাব দেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, সবথেকে আল্লাহর কাছে প্রিয় যে নেক আমল সেটা হলো তিনটা। কয়টা বলেন? আরো জোরে। এক এক নম্বরে আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মক্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কয় ওয়াক্ত? ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলছেন ওয়াক্ত মক্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কিতাবাম মাওকুতা, আমার কিতাবে আমি বান্দার জন্য ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ কোন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমার গোলামেরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, অন্যান্য সমস্ত অন্যায় থেকে আমি আল্লাহ আমার বান্দাদেরকে হেফাজত করব। সুবহানাল্লাহ জোরে বলুন। এই নামাজ হচ্ছে মুসলমানদের ফাউন্ডেশন, মুসলমানদের হচ্ছে স্তম্ভ খুঁটি হচ্ছে নামাজ। যার নামাজ আছে তার সব আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যার নামাজ আছে তার পরিচয় আছে, যার নামাজ আছে তার আইডেন্টি কার্ড আছে। নামাজ হচ্ছে মুসলমানদের আইডেন্টি কার্ড। মুসলমান তার আইডি কার্ড হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ কয়। যে নামাজ পড়ে না নন মুসলিম, তার আইডি কার্ড নাই, সে গেটে ঢুকতে পারবে না আইডি কার্ড ছাড়া। ঠিক কিনা বলে? খাতায় নাম কেটে যাবে। আপনি যদি একটি মাদ্রাসা এবং প্রতিষ্ঠানে আপনি নাম লেখাতে চান, ভর্তি হইতে হবে না? ভর্তি হওয়া লাগবে। আর যদি ভর্তি হওয়ার পরে এক মাস দুই মাস চলে যায়, পরীক্ষা দেন না, নাম থাকবে আর? নাম কেটে যাবে। রসুল বলছেন, ও আমার উম্মত, ভালোবাসি তোমাদেরকে অনেক, নামাজ তুমি মুসলিম হয়েছো, আমার উম্মত হয়েছো, আমি তোমার জন্য গর্বিত, কিন্তু তুমি যখন নামাজ বাদ দিবে, দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস নামাজ ভুলে যাবে, তোমার নামটা মুসলমানদের লিস্ট থেকে কেটে যাবে, তুমি মুসলিম থাকতে পারবে না। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিন, সবাই বলেন আমিন। আমাদের জেনারেশন গড়তে হবে নামাজি জেনারেশন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে আজকের এই সংক্ষিপ্ত কথার উপরে আমল করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা জানেন যে ইনশাআল্লাহ আমরা মাদ্রাসা করেছি, এখন বছর শেষের সময়।